পঞ্চাশ এর পঁয়ত্রিশ শতাংশ মানে হলো পঁয়ত্রিশ এর অর্ধেক, অর্থাৎ সতেরো দশমিক পাঁচ। পঞ্চাশ এর ছত্রিশ শতাংশ মানে হলো ছত্রিশের অর্ধেক, অর্থাৎ আঠারো। তাহলে পঞ্চাশ এর সাঁইত্রিশ শতাংশ কত হবে কমেন্ট বক্সে জানিয়ে দাও। প্লিজ লাইক করতে ভুলবে না। পঞ্চাশ এর এগারো শতাংশ মানে হলো এগারো এর অর্ধেক, পাঁচ দশমিক পাঁচ। পঞ্চাশ এর বারো শতাংশ মানে হলো বারো এর অর্ধেক, ছয়। তাহলে পঞ্চাশ এর তেরো শতাংশ মানে কত কমেন্ট বক্সে জানাও। শতকরা অঙ্ক মজার ট্রিক্স। পঞ্চাশ এর সতেরো শতাংশ কত? এটা উল্টো দিকে ভাবো, সতেরো এর পঞ্চাশ শতাংশ, তাহলে যে কোনো সংখ্যার পঞ্চাশ শতাংশ মানে ওই সংখ্যাটার অর্ধেক, অর্থাৎ সতেরো এর অর্ধেক। তাহলে সতেরোকে ভাগ করতে হবে দুই দিয়ে, তাহলে অর্ধেক পাওয়া যাবে। তাহলে সতেরো এর অর্ধেক হলো আট দশমিক পাঁচ। তাহলে এখানে উনিশের অর্ধেক কত হবে? উনিশকে ভাগ করতে হবে দুই দিয়ে, তাহলে এটার উত্তর আসবে হচ্ছে নয় দশমিক পাঁচ। একইভাবে এটার উত্তর কত হবে মজা করে কমেন্ট বক্সে জানিয়ে দাও। এগারোশো এর এগারো পার্সেন্ট কত? এগারোশোর এগারো পার্সেন্ট হবে এগারোশো, এর মানে গুণন, উপরে এগারো আর percentage চিহ্নের পরিবর্তে নিচে একশো, দুই শূন্য দুই শূন্য কেটে গেল, তাহলে এগারো এগারো একশো একুশ। এক হাজার এর টেন পার্সেন্ট কত? এক হাজার লিখো, এক হাজার লিখো, এর মানে ইন্টু এই টেনকে লিখো উপরে, percentage চিহ্নের পরিবর্তে নিচে লিখো একশো। তাহলে এই দুই শূন্য আর এই দুই শূন্য কেটে গেল, তাহলে এই দশ দশম হবে একশো। তাহলে এটার উত্তর কত হবে কমেন্ট বক্সে জানাও। দুশো কুড়ি এর কুড়ি শতাংশ কত? শূন্য শূন্য কেটে দাও, এই দুই দিয়ে বাইশকে গুণ করো, বাইশ দুগুণি চুয়াল্লিশ। দুশো কুড়ি এর তিরিশ শতাংশ কত? শূন্য শূন্য কেটে দাও, তিন দিয়ে বাইশকে গুণ করো, তিন বাইশে ছেষট্টি, সিক্সটি সিক্স। তাহলে দুইশো কুড়ি এর দশ শতাংশ কত কমেন্ট বক্সে জানিয়ে দাও। একশো সত্তর এর টোয়েন্টি পার্সেন্ট কত? শূন্য শূন্য কেটে দাও, দুই দিয়ে সতেরোকে গুণ করো, সতেরো দুগুণি চৌত্রিশ। একশো আশি এর টোয়েন্টি পার্সেন্ট কত? শূন্য শূন্য কেটে দাও, দুই দিয়ে আঠেরোকে গুণ করো, আঠেরো দুগুণি ছত্রিশ। তাহলে একশো নব্বই এ টোয়েন্টি পার্সেন্ট কত হবে কমেন্ট বক্সে জানিয়ে দাও। একশো সত্তর এর টেন পার্সেন্ট কত? শূন্য শূন্য কেটে দাও, তাহলে সতেরো অক্ষে সতেরো। একশো আশি এর টেন পার্সেন্ট কত? এখানে শূন্য শূন্য কেটে দাও, তাহলে এক আর আঠেরো গুণ করলে আঠেরো অক্ষে আঠারো। তাহলে এটার উত্তর কত হবে কমেন্ট বক্সে জানিয়ে দাও।
একশো উনিশ এর ফিফটি পার্সেন্ট কত? একশো উনিশের ফিফটি পার্সেন্ট মানে হলো একশো উনিশের অর্ধেক, অর্থাৎ দুই দিয়ে একশো উনিশকে ভাগ করতে হবে। তাহলে পাঁচবার দাও, পাঁচ দুগুণে হবে দশ, এবার বিয়োগ করলে এক হবে, এই নয়কে এখানে নামিয়ে নাও উনিশ, এবার নয় বার দাও, তাহলে নয় দুগুণে আঠারো, বিয়োগ করলে হবে এক, এই এককে তুলে দাও এখানে আর এই দুইকে নিয়ে আসো এখানে। অতএব সঠিক উত্তর হবে অপশন এ ফিফটি নাইন সমস্ত এক বাই দুই। একশো সাত এর ফিফটি পার্সেন্ট কত? একশো সাত এর ফিফটি পার্সেন্ট কথাটির অর্থ হলো একশো সাতের অর্ধেক, অর্থাৎ একশো সাতকে ভাগ করতে হবে দুই দিয়ে। তাহলে আমরা কি পাবো? পাঁচ বার দিই, তাহলে পাঁচ দুগুণি দশ হবে, বিয়োগ করলে শূন্য আসবে, সাতকে নামিয়ে নিই, এবার তিন দুগুণি হবে ছয়, এবার বিয়োগ করলে এক আসবে, এই এক চলে যাবে উপরে আর এই দুই চলে আসবে নিচে। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি তিপ্পান্ন সমস্ত এক বাই দুই। সেভেন্টি নাইন এর ফিফটি পার্সেন্ট কত? যখন দেখবে ফিফটি পার্সেন্ট নির্ণয় করতে হবে তখন এই সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ভাগ করবে সেভেন্টি নাইনকে। এবার কি আসবে? তিনবার দাও, তাহলে তিন দুগুণি ছয়, বিয়োগ করলে এক আসবে, নয়কে নামিয়ে নাও, উনিশ আসলো, এরপরে নয় বার দাও, তাহলে নয় দুগুণি আঠেরো হবে, এবার বিয়োগ করলে এক হবে, এবার এখানে দশমিক দিয়ে তার পরিবর্তে একের পিঠে একটা শূন্য, দশ আসলো, তাহলে পাঁচ দুগুণে হবে দশ। অতএব সঠিক উত্তর হবে thirty nine point five, thirty nine point five option D হবে সঠিক উত্তর। সিক্সটি ওয়ান এর ফিফটি পার্সেন্ট কত? যখন তোমরা দেখবে যে এরকম ফিফটি পার্সেন্ট আছে তখন এই সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করবে। সিক্সটি ওয়ান এর ফিফটি পার্সেন্ট মানে হলো দুই দিয়ে ভাগ। এবার দুই দিয়ে ভাগ করে দাও সিক্সটি ওয়ান, তাহলে তিনবার দাও, তাহলে তিন দুগুণি কত হবে? ছয় হবে, এক এখানে নামবে। এবার এক এখানে নামার পরেও হচ্ছে আমাকে কতবার দিতে হবে? এক নেমে গেল। এবার এখানে একটা শূন্য বার দিতে হবে, দিয়ে এই এককে তুলে দিতে হবে উপরে আর এই দুইকে নিচে নামিয়ে, এই দুইকে নিচে নামিয়ে লিখতে হবে তিরিশ পূর্ণ এক বাই দুই। অতএব সঠিক উত্তর হবে অপশন বি তিরিশ পূর্ণ এক বাই দুই। বারোশো এর বারো পার্সেন্ট কত? বারোশো এর বারো পার্সেন্ট, বারোশো গুণন, এর মানে গুণন, উপরে এই বারো, percentage চিহ্নের পরিবর্তে নিচে একশো, দুই শূন্য দুই শূন্য কেটে দাও, বারো বারো একশো চুয়াল্লিশ। তেরোশো এর তেরো পার্সেন্ট কত? এখানে তেরোশো লিখো, তেরোশো এর মানে গুণ, উপরে তেরো percentage চিহ্নের পরিবর্তে নিচে একশো, দুই শূন্য দুই শূন্য কেটে গেল, তাহলে তেরো তেরো ওয়ান সিক্সটি নাইন। তাহলে এটার উত্তর কত হবে কমেন্ট বক্সে জানাও।
একশো তেরো এর ফিফটি পার্সেন্ট কত? একশো তেরো এর ফিফটি পার্সেন্ট মানে হলো একশো তেরো এর অর্ধেক। একশো তেরো এর অর্ধেক বের করার জন্য একশো তেরোকে দুই দিয়ে ভাগ করতে হয়। একশো তেরোকে দুই দিয়ে ভাগ করতে হয়, তাহলে পাঁচবার দাও, পাঁচ দুগুণে কত হবে দশ। এবার বিয়োগ করলে হবে এক, তিনকে নামিয়ে নাও, হয়ে গেল তেরো। এবার ছয় বার দাও, ছয় দুগুণে বারো, বিয়োগ করলে কত হবে এক। এই এককে তুলে দাও এখানে উপরে, আর এই দুইকে নিচে নামিয়ে নিয়ে আসো। অতএব সঠিক উত্তর হবে অপশন সি, ছাপ্পান্ন সমস্ত এক বাই দুই। সেভেন্টি ওয়ান এর ফিফটি পার্সেন্ট কত? যখন দেখবে যে ফিফটি পার্সেন্ট আছে তখন এই সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করবে, অর্থাৎ দুই দিয়ে ভাগ করতে হবে সেভেন্টি ওয়ানকে। তাহলে ভাগ করলে কি আসবে? তিনবার দাও, তিন দুগুণই ছয় হবে। এবার এটা বিয়োগ করলে হবে এক, এই এককে এখানে নামিয়ে নাও, এগারো হবে। এবার পাঁচ দুগুণে হবে দশ, তাহলে এখানে দশ লেখো, এরপরে বিয়োগ করলে এক হবে। এবার দশমিক এখানে দিয়ে তার পরিবর্তে এখানে একটা শূন্য নাও, তাহলে কি হবে? এবার পাঁচ বাদ দাও, তাহলে পাঁচ দুগুণই হবে দশ। অঙ্কটা মিলে গেল, সঠিক উত্তর আসলো তাহলে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। অতএব সঠিক উত্তর হবে option A thirty five point five. পঞ্চাশ এর থ্রি পার্সেন্ট মানে হলো তিনের অর্ধেক, তিনের অর্ধেক হলো এক দশমিক পাঁচ। পঞ্চাশ এর পাঁচ শতাংশ বা পার্সেন্ট মানে হলো পাঁচের অর্ধেক, পাঁচের অর্ধেক হলো দুই দশমিক পাঁচ। তাহলে পঞ্চাশের ছয় শতাংশ কত? কমেন্ট বক্সে জানাও।